Hello everyone, welcome my new vlog. শুভ সকাল সবাইকে। সকাল সকাল উঠে আমি গোপাল পুজো দিয়ে দিলাম। আজকে আমাদের বাসায় দুটো লাড্ডু গোপাল বেড়াতে আসলো। তো উর্বিও এসে দেখলাম কীভাবে পুজো দিলাম। তারপর বললো, আমি তো হাই বলি নাই, তো হাই বললো, আমি একটু ভিডিও করে নিলাম। আজকে ব্লগটা কিসের তা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আমরা সবাই রেডি হয়ে গেলাম, আমি টেম্পু ভাড়া করলাম। আমরা আজকে ঘুরতে যাব একটা জায়গায়। জায়গাটা কোন জায়গা তা দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। উর্বি, মিষ্টু, ইচ্ছে অ্যান্ড সাহিত্য দাদাভাই, উর্বি ওরাও রেডি, এখন গাড়িতে উঠবে। খুব খুশি যে ওরা অনেকদিন পর ঘুরতে যাচ্ছে। আমার দুই দিদি মানে দুই যা, ওরাও চলে আসলো। তো এখানে আমরা একটু ওয়েট করলাম যে দুপুরে খাবারটা ওরা প্যাকেটিং করে নিচ্ছে, ওর বাবা জেঠুরা গিয়ে। এটা আমাদের মিনি সাউন্ড বক্স, এটা অন করে আমরা রওনা হলাম আমাদের গন্তব্যস্থানে। তো যাওয়ার পথে রাস্তা অনেকগুলো মহিষ দেখলাম, আর রাস্তাটা তো এত সুন্দর দেখাচ্ছে মানে বলার বাইরে। এটা হলো আমাদের নতুন ব্রিজে যাওয়ার রাস্তাটা। যেহেতু শহর থেকে অনেকটা দূরে যাব, তো টেম্পুতে গ্যাস ছিল না, তো একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে ওখান থেকে গ্যাস নিয়ে নিল পর্যাপ্ত পরিমাণ। তো বাচ্চারা বাহানা করলো কিছু খাবে, তারপরে জেঠু সবাইকে নিয়ে জুস কিনে দিল, ওরাও মনের সুখে জুস খাচ্ছে। তারপর আমরা উঠে পড়লাম টেম্পুতে, টেম্পু ছেড়ে দিল। মনের খুশিতে আমরা হাত নাড়িয়ে নাড়িয়ে মা মেয়ে চলতেছি। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান পালকীরচর বিচ। উর্বি এ নিয়ে দ্বিতীয়বার আসা এখানে। উর্বি আরেকবার এসেছিল দাদু ভাইয়ের সাথে এখানে ঘুরতে, অনেক ছোট ছিল তখন। বিচ দেখে তো মহা খুশি, বল নিয়ে সোজা চলে গেল বিচে। সবাইকে ডাকতেছে যাওয়ার জন্য, ওর বাবাকে ডাকলো। ওর একটা জিনিস দেখে আমার খুবই অবাক লাগলো, ও একটু ভয় পেলো না যে আমি জল দেখতেছি যাব না, ও ওরা এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছে। প্রথমে ওই একটু একটু করে আগালো, দেখলো জলটা কীভাবে পায়ে লাগে কীভাবে যায়। এরপর আস্তে আস্তে করে ওর সাহসটা হলো, তারপর আস্তে আস্তে করে সামনে এগিয়ে গেল। মানে সমুদ্রের কাছে গেলে অন্যরকম একটা শান্তি লাগে মনে, অন্যরকম একটা শান্তি কাজ করার পর তার জুতা খুলে আস্তে আস্তে করে ঢেউতে হাঁটা চলা করে শুরু করলো। তো দৌড়তেছে করতেছে, ঢেউ আসতেছে। যখন ও হাঁটতে পারে না তখন ও ঢেউকে বলে যে তুমি একটু থামো। এই দাবাতে এসে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়ার ভিডিওটা করতে পারি নাই, কারণ উর্বিকে চেঞ্জ করতে করতে আমার সময়টা চলে গেল। তারপর চেঞ্জ চেঞ্জ করে উর্বিকে আমরা খাওয়া দাওয়া করে এখানে আসলাম। ওকে বারবার বললাম তুমি যেও না, আর সমুদ্র তোমাকে চেঞ্জ করে দিয়েছে। আর সাহিত্য বলের পিছনে দৌড়তে দৌড়তে অনেক হয়রান হয়ে গেল, কারণ বলটা হাত থেকে পড়ার পর বাতাসে যে কই চলে গেলো ও ধরতেই পারে না, অনেক কষ্ট হলো ওকে ধরতে। তারপরে এই যে উর্বির সাথে সেম, ওর হাত থেকে ক্যানের বোতলটা পড়ে গেলো, চলে যাচ্ছে, ও আর ধরলো না। তারপর বাবা যখন সমুদ্রের কাছে যাচ্ছে, ও বাবার পিছন পিছন যাচ্ছে। ও কার কথা কি শুনে, ও তো আবার এসে সেই জলের মধ্যে পড়লো। আর ইচ্ছে মিষ্টু সাহিত্য তো অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, ওরা কী পরিমাণ মজা করতেছে। দাদা বদ্দা ওরা কি মজা করবে, সবাই ওদেরকে শুধু পাহারা দিচ্ছে। ওরা এত মজা করলো ওই দিন, মানে বলার বাইরে। যে যার ইচ্ছে মতো ওরা ডুবাচ্ছে, খেলতেছে।
মানে এক একজনের এক এক অবস্থা। এই যে মিষ্টু, ওদের কোনো ভয় নাই, কিন্তু ওরা অনেক মজা করলো। আমার মেয়েটার কথাই বলি যে উর্বি একটু ভয় পায় নাই, ও আরও বাবাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে যাওয়ার জন্য। ও যখন ব্যালেন্স রাখতে পারে না ঢেউর সাথে, তখন বলে যে তুমি থেমে যাও, আমি একটু দাঁড়াই। কিন্তু সমুদ্রকে আর ওর কথা শুনে ও ওর গতিতে চলে। তারপর ওর বাবা সাইডে নিয়ে আসলো, বসে বলো চলো আমরা বালু দিয়ে খেলা করি। তো ইচ্ছে মিষ্টু ওরাও আসলো, বালু দিয়ে খেলা করলো। উর্বির পাগুলোর উপর একটু একটু করে উর্বির বাবা বালু জমাচ্ছে, ওইটা দেখে মিষ্টু আসলো, ইচ্ছে আসলো, ওর পায়ের উপর বালু জমাচ্ছে। পাশাপাশি ওদের সাথে উর্বিও তার পায়ের মধ্যে একটু একটু করে বালু জমাচ্ছে। ওদের কারবার দেখে আমি হাসতেছি, মানে এক এক করে সবাই সবার গায়ের মধ্যে বালু জমাচ্ছে। এই যে উর্বির পার অর্ধেক পর্যন্ত বালু জমিয়ে ফেললো ওরা। ও খুব মজা করতেছে এগুলো দেখে, কি পরিমাণ এক্সাইটমেন্ট ও এসব খেলা নিয়ে, সমুদ্রের সব বালু নিয়ে যেন ও ওর গার মধ্যে দিয়ে দিচ্ছে। এরপর ওটা আর হাঁটতে পারতেছে না, তো দেখলো যে জামা গেঞ্জি সব ভরে গেল, তো ওইগুলো ধোয়ার জন্য সমুদ্র ঢেউর কাছে যাচ্ছে। এখন যায় ওখানে বসবে, বসে তারপর এটা ধুবে। যে ধোয়া শেষ, এখন চলে আসলো। এর মধ্যে উর্বির যে আমাদেরকে এন্টারটেইন দাঁড়ানোর জন্য একটা ভিডিও করতে বললো। আসলে ভিডিওটা অনেক হাসির, আমরা হাসতে হাসতে সবাই গলে পড়ে যাচ্ছিলাম। উর্বির ভমতা আস্তে আস্তে বাঁকা হয়ে গেল। তো সবশেষে আমরা রওনা হলাম বাসার দিকে। উর্বি বায়না ধরলো বাবুলস কিনে দিতে হবে, শেষ পর্যন্ত একটা বাবুলস কিনে বাসার দিকে রওনা হলো। বাসা আসার পথে নতুন ব্রিজ নামলাম, তো ওখানে ভিডিও করা হয় নাই, দিদি আমাদেরকে ছবি তুলে দিল। অ্যান্ড thank you দিদি। মানে আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে, টাটা সবাইকে।